সিলেট দিবস, বিজয় দিবস।
বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে বলতো?
আমি সঠিক জানতাম।
কার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে?
আমার ক্লাসের টাইম হয়ে যায়।
বাংলাদেশের বিজয় দিবস কবে?
ছাব্বিশে ডিসেম্বর।
সিলেট নগরীর জামেয়া কাশিমুল উলুম দরগাহে হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি মাদ্রাসার শিক্ষার্থী এরা। কেউ পড়ে ক্লাস ফাইভে, আবার কেউ সর্বোচ্চ শ্রেণী দাওরায়ে হাদিসে। প্রশ্ন করা হলে তাদের অধিকাংশই জাতীয় কবির নাম, জাতীয় সঙ্গীতের রচয়িতা কিংবা ভাষা দিবস কবে তা বলতে পারেনি। বাস্তবতা যখন এমন, তখনই সরকার দাওরায়ে হাদিস ক্লাসকেই মাস্টার্সের মর্যাদা দেওয়ার প্রজ্ঞাপন জারি করেছে। কওমি মাদ্রাসা বোর্ডগুলোর সিলেবাস ঘেঁটে দেখা যায়, নিম্ন মাধ্যমিক পর্যন্ত পড়ানো হয় বাংলা, ইংরেজি ও গণিত। উপমহাদেশের মুসলিমদের ইতিহাসও পড়ানো হয় কিছুটা। নবম থেকে দাওরায়ে হাদিস পর্যন্ত শুধুই ধর্মীয় শিক্ষা।
ওরা বাংলা পড়ায় না, কাজে অনেক সিরিয়াস সমস্যা আছে।
ডক্টর জাফর ইকবাল বলেন, কওমি শিক্ষার্থীরা যাতে বোঝা না হয়ে সম্পদ হিসেবে তৈরি হয় সেজন্য সিলেবাস পরিবর্তন করে সকল বিষয় পড়াতে হবে।
এটা হলো না, এইটা এটা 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 বলতে হবে, উত্তেজিত করে বলতে হবে তারা যেন একটা মানব সম্পদে পরিণত হতে পারে। সেই জন্যই কিন্তু তাদেরকে তাদের যে ধর্মীয় যে শিক্ষা নিচ্ছে তার আশেপাশে আরো অন্যান্য জিনিসগুলি তাদের পড়তে হবে। এই জিনিসটা তাদেরকে বুঝতে হবে এবং আমাদের রাষ্ট্রকে সেই জিনিসটা তাদেরকে বোঝাতে হবে।
তবে দেশের প্রাচীনতম কওমি শিক্ষা বোর্ডের কর্মকর্তারা বলছেন, হাত দেয়া যাবে না সিলেবাসে।
বৈষয়িক জ্ঞানে জ্ঞানীরা জেনারেল বিভাগের শিক্ষায় শিক্ষিত হবে। আমরা শুধু ধর্মীয় বিষয়টারই প্রাধান্য দিয়া।
দেশের কওমি মাদ্রাসাগুলোতে গাওয়া হয় না জাতীয় সঙ্গীত। কওমি শিক্ষকদের মতে এটি ইসলামী প্রথা বিরোধী।
জাতীয় সঙ্গীত আমাদের ছেলেরা গায়, কিন্তু আনুষ্ঠানিকভাবে আমরা গাওয়ার পক্ষে না। ধর্মীয় ভাব থেকে আপনার জাতীয়তাবাদের দিকে চলে যায়। আমরা তো মূলত জাতীয়তাবাদে বিশ্বাসী নয়, আমরা ধর্মীয় ধর্মীয় অনুশাসনে বিশ্বাসী।
আমাদের দেশের জাতীয় সঙ্গীত গাইবে না কিংবা জাতীয় সঙ্গীতকে মনে করবে যে গাওয়াটা তাদের ধর্মের পরিপন্থী, তাদেরকে আমরা সনদ দিব সেটা হতে পারে না। যদি এরা আমাদের রাষ্ট্রীয় সনদ পেতে চায় তাহলে আমি মনে করি যে আমাদের বাংলাদেশের রাষ্ট্রীয় যতগুলি ব্যাপার আছে সবগুলি ব্যাপারে তাদেরকে রাজি হতে হবে।
শিক্ষানীতি প্রণয়নের সময় মূলধারায় কওমি মাদ্রাসাকে আনা সম্ভব হয়নি। শুধুমাত্র চাপের কারণে একটি সনদ হাতে ধরিয়ে দেয়া রাষ্ট্রের জন্য ভালো নয়, মন্তব্য করেন শিক্ষাবিদ জাফর ইকবাল। আব্দুল আহাদ, সময় সংবাদ, সিলেট।